ডানে মিরপুর চোদ্দ, বামে সিআরপি মিরপুর এবং ভাসানটেক। বিপরীতে রয়েছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট একাডেমি এবং একটু কাছেই সরকারি হোমিও কলেজ। জি, বলছিলাম বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন আবাসিক এলাকা নিয়ে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন আবাসিক এলাকার মূল গেট। এটি শুধুই একটি প্রবেশপথ নয়, এটি এক অভ্যন্তরীণ পরিবারের গল্পে প্রবেশের শুরু। এই গেটের ভেতরেই গড়ে উঠেছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশনের একটি শান্ত ও সবুজে ঘেরা আবাসিক এলাকা। দুই হাজার এক সালে যাত্রা শুরু করা এই এলাকাটি শুধু স্থাপনাই নয়, এটি মানবিকতার এবং মেলবন্ধনের প্রতিচ্ছবি। প্রকৃতি যেন এখানে নিজেকে সাজিয়েছে। প্রতিটি গাছ এবং পথ বলে এখানে মানুষ আছে, আছে হৃদয়, ভালোবাসা। ইট পাথরের যান্ত্রিক ঢাকায় ধুলোবালি আর কংক্রিটের জঙ্গলে যখন নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে, তখন কোথাও একটি যদি মাটির গন্ধ মেশানো বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, সে জায়গাটার নাম হতে পারে ইউজিসি আবাসিক এলাকা। এখানে সকালটা শুরু হয় পাখির ডাক আর শিশির ভেজা ঘাসে হাঁটা দিয়ে। শিশুরা খেলে, অভিভাবকরা হাঁটে, আর প্রকৃতি আপন মায়ায় ছায়া দেয় প্রতিটি ঘরে। এই সুন্দর আবাসিক এলাকা প্রতিষ্ঠার পিছনে যারা অবদান রেখেছেন এবং যারা এই সুন্দর পরিবেশকে যত্ন করছেন প্রতিনিয়ত, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এই গ্রিন জোনের প্রাণকেন্দ্র যেন ইউজিসি আবাসিক এলাকা মাঠ। সেই মাঠ যেখানে বিকেলের শেষে দেখা মেলে হাসি মুখ আর প্রাণের ছোটাছুটি। এই মাঠ বহুদিনের অনেক স্মৃতির সাক্ষী। গত পঁচিশ বছরে ধরে এখানে অসংখ্য তরুণ কিশোর খেলাধুলা করেছে, কিন্তু এত বছরে এখানে একটি স্থায়ী গোলপোস্ট ছিল না। আজ এই দৃশ্য বদলেছে। সেই প্রাণের জায়গায় এবার যুক্ত হলো নতুন মাত্রা। উদ্বোধন হলো ইউজিসি মাঠের নতুন গোলপোস্ট। এখানে দাঁড়িয়ে থাকা এই দুটি গোলপোস্ট শুধু লোহার কাঠামোই নয়, এটি এই আবাসিক এলাকার তরুণ কিশোর যুবকদের একতা, ভালোবাসা, স্বপ্ন এবং সম্ভাবনার প্রতীক।
আমাকে এখানকার তরুণরা বিষয়টা শেয়ার করেছেন যে আঙ্কেল, আমাদের এখানে যদি স্থায়ী গোলপোস্ট স্থাপন করা যায়। তা আমি তাদের স্বপ্নকে চিন্তা করেছি, লালন করেছি এবং উদ্যোগ নিলাম এবং আমাদের সাথে অনেক সবাই সব তরুণরাই ছিল। তো আমাদের এই উদ্যোগে আমাদের সাথে সবার প্রথম যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই বার স্থাপন করার পিছনে যার অবদান সবচেয়ে বেশি আমাদের শ্রদ্ধেয় জি এম কামাল ভাই। আমরা সবাই সবাই জি এম কামাল ভাইয়ের জন্য হাততালি দিচ্ছি। তো আমি আসলে আপনারা দেখছেন যে এটা একটা লোহা স্থাপনা, আসলে লোহা স্থাপনা না, এটা এই তরুণ, এই আবাসিক এলাকার তরুণদের সম্ভাবনা এবং স্বপ্নের প্রতীক। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন আবাসিক এলাকার আবাসিক এলাকা কল্যাণ কমিটির সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশনের সম্মানিত অতিরিক্ত পরিচালক জনাব মোহাম্মদ শাহিন সিরাজ স্যার। আর উপস্থিত আছেন আমাদের নুর ইসলাম ব্যাপারী ভাই, কফিল ভাই, আমাদের মোখলেস ভাই এবং এখানে আছেন আমার রতন ভাই। উনি আমাদের এই বারগুলো সুন্দর করে রং করে দিয়েছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা দেখছি না যে একঝাঁক তরুণ এখানে, তারা নিয়মিত এখানে খেলাধুলা চর্চা করে। আমরা মাদক থেকে দূরে আছি। এই আবাসিক এলাকার তরুণ সমাজ যারা প্রতিনিয়ত সবসময় তারা শারীরিক চর্চার মধ্যে থাকেন, যারা মাদক থেকে অনেক দূরে, এই আমাদেরকে এই সুযোগগুলো করে দিয়েছেন ইউজিসি কর্তৃপক্ষ। পাশাপাশি আমাদের যিনি কল্যাণ কমিটির সভাপতি, তিনি অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই আবাসিক এলাকাকে উনি সব সবসময় দেখভাল করে রাখেন। আমরা সবসময় ওনার প্রতি কৃতজ্ঞ। দেখুন আপনারা দেখুন যে এই সব তরুণরা আজকে আমরা ব্রাজিল আর্জেন্টিনা একটা হাই ভোল্টেজ ম্যাচ দিয়ে উদ্বোধনী প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। এখানে আরেকটা কথা না বললেই নয়, আমাদের এই যে হৃদয় হৃদয় এবং মাহিন, এখানে মাহিন কোথায় মাহিন কোথায় হ্যাঁ, হৃদয় এবং যে মাহিন, তারা এই তরুণদের মধ্যে এই দুজন ছেলে অত্যন্ত পরিশ্রম করেছেন এই বাস স্থাপনের পিছনে, তাদের প্রতি আমাদের ভালোবাসা রইল। পিতা কাটার আগে আমি শাহিন স্যারকে প্লিজ জাস্ট কিছু লাইন কিছু বলার জন্য, সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জনাব পারভেজ গাজী। তার নেতৃত্বে আমাদের আবাসিক এলাকার তরুণ সংঘ যারা রয়েছে এবং সদস্য যারা রয়েছে সবাই একটি সুন্দর পরিবেশে খেলাধুলার চর্চা করে থাকেন এবং বিভিন্ন ধরনের আমাদের ক্রিকেট, ফুটবল ম্যাচ উদ্বোধন সহ শুরু করে যে অনেক টিম গঠন করে, লিগ গঠন করে ইতিমধ্যে বেশ কয়েকটি খেলাও পরিচালনা করেছেন। আমি আন্তরিকভাবে পারভেজ গাজী সহ যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই। আমাদের এই সুন্দর গ্রামীণ পরিবেশে যে আবাসিক এলাকাটি, আমরা অনেকটা গ্রামের যে একটা ঐতিহ্য সেটা কিন্তু এই এই নগর জীবনে এটা আমরা উপভোগ করে থাকি। এর একমাত্র কারণ হচ্ছে যে আমাদের আবাসিক এলাকাটা একটি সবুজায়নের মধ্য দিয়ে গড়ে উঠেছে এবং এখানে আমাদের যারা তরুণরা রয়েছে, আমাদের সন্তানরা রয়েছে, তারা কিন্তু সবসময় এই শরীর চর্চা, বিশেষ করে খেলাধুলা এবং অন্যান্য সুন্দর প্রোগ্রামগুলো আয়োজন করে থাকে। এখানে কিন্তু আমাদের কর্মচারী ইউনিয়ন এবং অফিসার্স অ্যাসোসিয়েশনের যারা শীর্ষ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু বসবাস করেন। তো আমি মনে করি যে একটি স্থায়ী গোলপোস্ট যেটা আমাদের ফুটবলের জন্য যেমন রয়েছে, আমরা বিভিন্ন খেলাধুলা এখানে আয়োজন করি, কিন্তু ফুটবলের একটি স্থায়ী গোলপোস্ট ছিল না। কিন্তু এটা পারভেজ গাজীর উদ্যোগে এবং তরুণ সংঘের যারা রয়েছে তারা করেছে। এবং বিশেষ করে আমাদের যেটা বলছে জেনারেল সার্ভিস স্টেট ইঞ্জিনিয়ারিং ডিভিশনের আমাদের জি এম কামাল ভাই সহ তার ডিভিশনের পরিচালক, বিশেষ করে ইউনুস আছে, ইউনুসও কিন্তু যথেষ্ট হেল্প করেছে। ইউনুসের নামটা ওই যে ইউনুস আছে, ইউনুস আছে এবং সেও এখানে এখন আমাদের পাশ দিয়ে যাচ্ছেন, করা যাবে মানে সামনে ইয়ে করা যাবে। তো এখানে আমাদের মাঝে আসছেন এই মুহূর্তে ইমরান। ইমরানও যথেষ্ট রেফারিগিরি করে অনেক সময় আমাদের খেলক। আমরা এখন আমি সব ফিতা কাটবো আপনাদের সবাইকে নিয়ে। পারভেজ গাজীকে অনুরোধ করছি এখানে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
কামাল ভাই, আপনি কিছু বলবেন স্যার?
ঠিক আছে, thank you. আমরা দেখতে পাচ্ছি আমাদের শাহিন সিরাজ স্যার এবং জি এম কামাল ভাই সহ সবাই আমাদের বার উদ্বোধন করছেন। Thank you, thank you, thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গোল পোস্ট এসেছে, স্বপ্ন এসেছে নতুন রঙে। মাঠ জেগে উঠেছে আবার প্রাণের ছোঁয়ায়। এই মাঠে, এই গাছের ছায়ায় প্রতিটি সকাল আর প্রতিটি বিকেল আমাদের শিখিয়ে দেয়, সম্প্রীতি মানেই জীবন, একসাথে থাকাটাই বড় শক্তি। ইউজিসি আবাসিক এলাকা কেবল একটি বসতির নাম নয়, এটি একটি পরিবার, যেখানে সম্মান, সম্প্রীতি আর সৌন্দর্য পাশাপাশি হাঁটে।
Two three.
এই সৌন্দর্যের যাত্রা চলমান থাকুক, যেন প্রতিটি পদক্ষেপে গড়ে ওঠে সৌহার্দ্যের সেতুবন্ধন, যেন আরও শিশু, কিশোর, তরুণেরা দৌড়ে বেড়ায় মুক্ত আকাশের নিচে, যেন সবুজ থাকে, স্বপ্ন থাকে। কাঠামোগত উন্নয়নের পাশাপাশি ইউজিসি আবাসিক এলাকার উত্তরোত্তর উন্নতি হোক হৃদয় হৃদয়। এই জায়গাটা থাকুক শহরের বুকে এক নির্ভরযোগ্য আশ্রয়।